হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। সুদ ভক্ষণ করা হারাম, সুদের ব্যবসা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে সুদ হারাম করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের ভক্ষণকারী, সুদের লেখক, সুদের দুইজন সাক্ষী, সুদ যে দেয়, সুদ যে খায়, সুদের দুইজন লেখক, সুদের দুইজন সাক্ষী, এরা হচ্ছে সমান অপরাধী। অপরাধ কি? আব্দুল্লাহ বিন হানজালা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহাম রিবা ইয়াকুলহু রাজুলু আলা মাসাদ্দু মিন সিত্তাতি সালাসানা জিনিয়াতান। কোন পুরুষ মানুষ জেনে শুনে যদি এক টাকা সুদের সাথে জড়িত থাকে, তাহলে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হবে তার চাইতে বেশি পাপ হবে। অথচ প্রায় এখন সুদখুর হারামখুর সমাজে ব্যাংক থেকে লোন নিয়ে নিয়ে বড় বড় ব্যবসায়িক সেজে বসে আছে। আর আপনি খুব খুশি কেন? আপনি বলছেন যে আমার জামাই ব্যাংকে চাকরি করে, ব্যাংক থেকে পাঁচ কোটি টাকা লোন নিয়েছে, রাজশাহীতে বাড়ি করেছে দশতলা, আপনি খুব খুশি। আর আপনার জামাই, আপনার মেয়ে, আপনার ছেলে খুব খুশি। অথচ শরীয়ত আপনার জামাই মারা গেলে জানাজার ব্যবস্থা নাই, শরীয়তে জানাজার অনুমতি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, আল্লাহর নবী এর জানাজা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা ছাড়া আগে বলছে, হাল আলাহে দায়নুন, আর কি ঋণ আছে নাকি? তো হ্যাঁ আছে। তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন, সাল্লু আলা সাহিবুকুম, তাহলে তোমরা জানাজা করো। কোনো পরহেজগার ব্যক্তি ঋণগ্রস্ত জানাজা করবে না। যারা সাধারণ মানুষ, মুচি মেথর, যারা কিছুই জানে না, এমনিতেই তাকবির দিয়ে পুঁতে রাখবে ঋণগ্রস্তকে, এটা হলো শরীয়ত। ঋণ যার আছে তার শরীয়তে জানাজার অনুমোদনই নাই। কথা মনে আমি বোঝাতে পারছি না। আর আপনি ব্যাংক থেকে হাজার কোটি টাকার লোন নিয়ে ব্যবসা করছেন, বড় ব্যবসা, রাতারাতি ধনী হতে চাচ্ছেন। প্রায় এখন ঋণগ্রস্ত হারামখোর। আপনি বলবেন যে ভ্যান চালক হালাল খায়, তদন্ত করেন, ভ্যানটাও কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা নিয়ে। প্রায় সমাজে হারামখোর, সুদ হারাম। পুরো সমাজটা এখন সুদে জর্জরিত হয়েছে।
আর আপনি এই সুদের টাকা খেয়ে মসজিদে গিয়ে বলছেন ফিলিস্তিনবাসীকে হেফাজত করো, অন্তত আপনার দোয়া কবুল হবে না। আমি বলে দিয়েছি যে এই জায়গায় আগুন লেগেছে, আগুন, ফায়ার সার্ভিস তারা আসার পরে দেখবে যে এই আগুন নিভানোর মতো মজুদ পানি আছে কিনা। বুঝেননি মনে হয় কথা, যে এই আগুন নিভাতে কত গ্যালন পানি লাগবে। আগুন লেগেছে দশ একর, এক একর জমির ওপরে, আর পানি আছে এক শতক জমির ওপর উপরে। এই এক শতক জমিনের পানি দিয়ে এক একর আগুন নিভবে? তার মানে এক একর জমিনের ওপরে যেই পানিটা আছে, আগুনটা লেগেছে, ওই আগুন জ্বালানোর মতো পানি মজুদ থাকলেই কেবল সম্ভব নাকি? তো বর্তমানে ইহুদি সাম্রাজ্যবাদী সন্ত্রাসীরা ফিলিস্তিনদেরকে যে নির্যাতন করছে, এদেরকে ইহুদিদের হাত থেকে বাঁচানোর জন্য যতখানি ইমান লাগবে এতখানি ইমান মুসলমানের কোনো দেশে নেই। বর্তমানে সাতান্নটি রাষ্ট্রে কোনো দেশে কি ওরকম মজুত ইমান নেই। এমপি সাহেব বক্তব্য দিয়ে গেলেন, তাই না? আপনি শুনলেন না ওনার বক্তব্য কি বুঝলেন? মানে ইসলাম হলো শান্তির ধর্ম, অথচ মার খাচ্ছে এখন কারা? হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম, অথচ মার খায় কারা? অশান্তিতে আছে কারা? মুসলমানেরা। তো দোষটা কার? ঔষধের না রুগীর? রুগীর দোষ। কেন? ঔষধ সে নিয়ম মতো কি করছে না, খাচ্ছে না। তো আপনি নামে মাত্র মুসলিম, নামে মাত্র কি মুসলিম। আপনাকে যদি এখন আমি জাগিয়ে দিই প্যান্ট টাকনুর নিচে আর গালে দাঁড়িয়ে একেবারে চাচা, আর যদিও দাঁড়িয়ে থাকে তাহলে জুতার ব্রাশের মতো আছে, তো আপনার নিয়ম নিতেই ইহুদি খ্রিস্টানের, তো আপনার দোয়া কি করে কবুল হবে? আর এই সারা পৃথিবীতে মুসলমানেরা রাজত্ব করেছিল, ইতিহাস দেখো, সেই উমাইয়া খেলাফত ছয়শো একষট্টি থেকে নিয়ে সাতশো পঞ্চাশ নব্বই বছর পৃথিবীতে মুসলিমরা রাজত্ব করেছে। আব্বাসীয় খেলাফত, রাজধানী বাগদাদ তুমি দেখো, সাতশো পঞ্চাশ থেকে নিয়ে বারোশো আটান্ন, পাঁচশো সত্তর বছর তারা রাজনীতি করেছে সারা পৃথিবীতে মুসলিমদের হাতে। এরপরে আসলো স্পেনীয় উমাইয়া খেলাফত, সাতশো এগারো থেকে নিয়ে চোদ্দশো বিরানব্বই পর্যন্ত সাতশো একাশি বছর। এরপরে এসেছে একেবারে সর্বশেষ উসমানী খেলাফত, তেরোশো থেকে নিয়ে উনিশশো চব্বিশ, ছয়শো চব্বিশ পর্যন্ত। তার মানে সারা পৃথিবীতে বর্তমানে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত, সেই হিজরি সাল থেকে নিয়ে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত মুসলিমদের নেতৃত্ব পৃথিবীতে ছিল। আজকে সেই মুসলিম রাষ্ট্র, একটা রাষ্ট্র ছিল, একটা রাষ্ট্র আজকে ভেঙে ভেঙে সাতান্নটা রাষ্ট্র হয়েছে তিনটা মারণাস্ত্র মুসলমানেরা ভক্ষণ করার কারণে। কয়টা?
তিনটা বিষ পান করেছে মুসলমানেরা। একটা বিষের নাম হচ্ছে গণতন্ত্র, বলেন তো। দুই হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, তিন হচ্ছে জাতীয়তাবাদ। বেটা বোকা পেয়েছো ধর্মকে? তুমি মুসলিম হয়ে তুমি আব্রাহাম লিঙ্কন কাল্পনিক পদ্ধতিতে রাজনীতি করে তুমি ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে লড়তে চাচ্ছ, অন্তত তোমার মতো মোনাফেকের দোয়া আল্লাহ কবুল করবে না। তোমাকে ধর্ম আবার শিখতে হবে, ক্লাস ওয়ানে ভর্তি হও। ধর্ম কাকে বলে বেটা? ধর্ম কি জিনিস? ধর্ম তুমি বুঝো ধর্ম কাকে বলে? এদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলমান টাটকা মোনাফেক। বাংলাদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট মুসলিম টাটকা মোনাফেক। কিভাবে? সারা বাংলাদেশে যত মুসলিম আছে অন্তত এই শতকরা দশজন যদি সালাত আদায় করে, এরা দশ জনেই প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত ফরজ সালাতে অন্তত কতবার যে সূরা ফাতিহা পাঠ করে, সূরা ফাতিহার শেষে একটা আয়াত আছে, সেই আয়াতের শেষে একটা বাক্য আছে, গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শতকরা আটানব্বই নিরানব্বই হাজারে নয়শো নিরানব্বই জন লোক এই আয়াতের অর্থ জানে না, এমনিতেই সূরা ফাতিহা পড়ে আর সালাত আদায় করে। আপনাকে এখন যদি এখানে বলি যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ কি, আপনি পারবেন না। এর অর্থ জানেন? গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মানে আল্লাহ এই অভিশপ্ত ইহুদি আর এই পথভ্রষ্ট খ্রিস্টানের ষড়যন্ত্র, এদেরকে তুমি ধ্বংস করে দাও, এদের ব্যাপারে আমি বরদোয়া করছি, আমি মুখে ওদের বরদোয়া করছি, আর আমি রাজনীতি করছি গণতন্ত্র। অথচ গণতন্ত্রের প্রতিষ্ঠাতাই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন। বুঝেননি মনে হয়? বুঝবেন কি করে? আপনি তো কাপুরুষ হয়ে আছেন। বাংলাদেশের একটা এখন একটা গাছ একটা বকরিও ভয় আছে, বীর্য শুকিয়ে ফেলেছে আপনি, মা যাতে বলি নাই আপনার, আপনার দোয়া আল্লাহ কবুল করবে? আপনি ইহুদি খ্রিস্টানের নীতির ওপরে থেকেই বলছেন আল্লাহ ইহুদি খ্রিস্টানকে কি করো, ধ্বংস করো, তা আপনার মতো মুনাফিকের দোয়া আল্লাহ কবুল করবে? বুঝে বোঝেননি মনে হয়। মানে আমি মুসলিম, আমার নাম কি? মুসলিম। মুসলিমের বাংলা কি? আত্মসমর্পণকারী। মানে মুসলমানের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই, আমার স্বাধীনতা নেই। আমি একজন বিধানদাতার সত্তার সামনে, সত্তার বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি। পৃথিবীতে যত বিজাতি আছে তাদের নিজস্ব স্বাধীনতা আছে। বুঝতে পারেননি কিভাবে? আপনার এই রাস্তা দিয়ে যদি একটা সুন্দরী যুবতী যায়, তো বিজাতিরা দেখে পছন্দ হলেই ভোগ করতে পারবে, ওদের ওটা স্বাধীনতা আছে।
কিন্তু আপনার সেই স্বাধীনতা নেই। ওকে ভোগ করতে হলে শরীয়তের নীতি মানা লাগবে, বুঝেননি মনে হয়? ওই নারীকে ভোগ করবেন আপনি, তখন শরীয়ত বলছে যে ওর বাপের কাছে যাও, গিয়ে একজন মোল্লাকে নিয়ে গিয়ে খুতবা পড়েও, তারপরে বাপ বলুক যে আমার মেয়ে এত, আমার মেয়েকে তুমি এত টাকা মোহর দিয়ে কবুল করো। যখন আপনি কবুল করলেন তখন ওই মেয়েটা আপনার উপর, আপনার জন্য হালাল হলো। তার মানে আমি যে একটা মেয়েকে হালাল করে নিব, সেই শরীয়তের বিধানে আমি কি বন্দী আছি, আমার নিজস্ব কোনো ক্ষমতা নাই। আমি যে এক গ্লাস পানি পান করবো আমার নিজস্ব কোনো স্বাধীনতা নাই। এক গ্লাস পানি পান করতে গেলে প্রথমে কি হাতে ধরতে হবে? ডান হাত। এরপরে বসা লাগবে, তারপরে বিসমিল্লাহ বলা লাগবে, তারপরে খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলা লাগবে, তিন ঢুকে খেতে হবে। মানে আমি যে এক গ্লাস পানি পান করব তার বিধানও কে দিয়েছেন? মানে আমার নিজস্ব কোনো কি নাই। আমি যে পোশাকটা গায়ে দিব তাও শরীয়ত আছে, জুতাটা পায়ে দিব তাও শরীয়ত আছে, পেশাব পায়খানায় ঢুকবেন, বের হবেন, ঘুমাতে যাবেন, খেতে যাবেন, কার বিধান আছে? আল্লাহ। আপনি জানেন না বিধান, সেটা আপনার ব্যাপার, কিন্তু মুসলিম হতে হলে আপনি যেটা যখন করতে যাচ্ছেন সেখানে কার বিধান আছে? আল্লাহ। সালাত আদায় করেন কার বিধানে? সিয়াম পালন করেন কার বিধানে? হজ করেন কার বিধানে? রাজনীতি করেন কার বিধানে? বোকা নাকি আপনি? এত বোকা হলেন কেন? আবার ওয়ানে ভর্তি হন। আপনি এখানে বক্তৃতা দিচ্ছেন ইহুদি খ্রিস্টানকে ধ্বংস করো, অথচ আপনি নিজেই ইহুদি খ্রিস্টানের গোলাম হয়ে বসে আছেন বেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, মুমিন নারী পুরুষগণ, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বাংলাদেশে সুদী অর্থনীতি চালু আছে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু নাই। যে চালু করে সর গোষ্ঠী মুসলমান, অথচ সুদের বিধানদাতা, সুদের স্রষ্টা হলো ইহুদি। কোরআন হাদিস বর্তমান পরিস্থিতি বুঝতে গেলে ঘেলু লাগবে, ঘেলু। এমনি তাসবি দিয়ে সুবহানাল্লাহ টিপলে হবে না।